কদিন বাদে দেখা হলো, 2.5 দিন বাদে। ওই যে আমার বর আসছে ফোনে বক বক করতে। তো ভালো লাগছে না, বারবার বলছি, তো ভাবলাম বর প্রায় অলমোস্ট এসেই গেছে। বৃহস্পতিবার আলতা পরেছি, মন খারাপ হচ্ছে না? সিরিয়াসলি? Hello, good morning. চুলটা এইভাবে মা বেঁধে দিয়েছে বিগত দুদিন ধরে, তো আমি আছি এখন মায়ের বাড়িতে, তাই জন্য আমাকে একটু বাজে লাগছে, প্লিজ ইগনোর করো। ঘড়ির কাঁটায় বাজে 10:30। একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা নিয়ে বসেছি। এখন আমার মনে একটাই প্রশ্ন চলছে যে আজকে থাকবো না বাড়ি যাবো, থাকবো না বাড়ি যাবো, বুঝতে পারছি না। একটা কাজও আছে, তো দেখি এখনও কোনো ডিসিশান নিইনি। তো যেটা বলছিলাম আর কি, বিগত দুদিন ধরে এইরকমভাবে টাইট করে চুল বেঁধে দিচ্ছে। ছোটোবেলা যখন পড়তে যেতাম এরমভাবেই আমাকে চুলটা ঠিক বেঁধে দিত। আর বাড়িতে এখন আমি ওই বাড়িতে নিজে বাঁধি, বাট টাইট হয় না। এখানে টাইট করার জন্য আমাকে একটা গার্ডার দিতে হয়, দেন বিনুনি করি। আর আমাকে মা দুদিন ধরে বেঁধে দিচ্ছে একদম টাইট করে, সকালবেলা উঠে একদম টাইটই থাকে। তো যাই হোক, বারবার তো সুবীর ফোন করছে কবে কবে আসবে কবে আসবে, রীতিমতো রেগে যাচ্ছে। আর এই সপ্তাহে সেকেন্ড স্যাটারডে তো ওর ছুটি থাকে। ভেবেছিলাম আমরা কোথাও ঘুরতে যাব, বাট এখন যাব না, একটু প্রবলেমের জন্য যাব না। তা আমি ভেবেছি স্যাটারডে কালীঘাটে যাব পুজো দিতে, কারণ বিয়ের জন্য অনেক জায়গায় মানত টুকিটাকি করা আছে, তো সেগুলো দেওয়াই হচ্ছে না পুজোগুলো, তো ভেবেছি যাব। আর তো মা ভাই যদি এদিক থেকে যায় তো ভালো, জানি না, শিওর নই এখনও, বাট ওরা মানে মা ভাই না গেলেও আমি যাব। একে একে পুজোগুলো কমপ্লিট করি। আমাকে বলছে তাড়াতাড়ি আসো, আমরা ঘুরতে যাবো, প্ল্যান করবো। দেখো ঘুরতে চাইলেই যেতেই পারি, আর আমার খুব ঘুরতে যেতে ইচ্ছাও করছে, বাট এই কাশ্মীর ঘুরে এসে একটা হিউজ অ্যামাউন্ট খরচা হয়ে গেছে। তো এ মাসে আবার আরও হেলথের ইন্স্যুরেন্সের টাকা দেওয়ার আছে, অনেকটাই মানে খরচা সাপেক্ষ এই মাসে, সত্যি কথা বলতে তো কোনো অসুবিধা নেই। তো ওই জন্য ভাবছি যে না থাক, যাবো না, কারণ এইগুলো খুব ইম্পর্টেন্ট, মানে এই ইন্স্যুরেন্স বলো, কারণ চারপাশে এখন যা অবস্থা, তো এইগুলো তো লাগবেই। আমার ঘুরতে যাওয়ার থেকেও এইটা বেশি ইম্পর্টেন্ট। তো এইটা ইন্স্যুরেন্সের টাকাটা দিতে হয়, মানে আমার শ্বশুর শাশুড়ির অনেকটাই অ্যামাউন্ট, তো চাপ পড়ে যাবে। তো ওই জন্য ভাবছি একবার ভাবছি যাবো, একবার ভাবছি যাবো না। তো ভাবলাম না থাক, স্যাটারডে পুজো দিতে যাবো, আর সানডে ছোটোখাটো কোথাও একটা ঘুরতে চলে যাবো। প্রথম কথা, তোমরা শর্টস দেখে অনেকেই বলছো দিদি বড় ব্লগ দাও, বড় ব্লগ দাও। আমার মায়ের এখানে আসলে এখন একটু নেটওয়ার্কের সমস্যা হয়ে যায়। আগে এটা ছিল না জানো তো, আগে নেটওয়ার্ক খুব ভালো ছিল। তো এখন নিচে আমরা যেহেতু থাকি, তো ওপরে ছিলাম যখন একদম খুব ভালো নেটওয়ার্ক ছিল। আর যেহেতু যে থেকে নিচে শিফট করেছি, আমি কেন জানি না আমার নেটওয়ার্কের খুব সমস্যা হয়। তো ওই জন্য মায়ের এখানে আসলে না আমি ভিডিও দিতে খুব একটা পারি না, আমি শর্টস দিই। তো যারা রেগুলার কমেন্ট করো জানি তারা বড় ভিডিও মিস করছো, তো ওই তো আজকে চলে যাবো, তারপর থেকে বড় ভিডিও আসবে। আর এত গরম রাত্রিবেলা এখানে, তোমাকে কি বলবো আমি। আগে কিন্তু এরকম ছিল না, আগে ওপরে যখন থাকতাম রাত্রিবেলা মানে এত হাওয়া আসতো জানলা দিয়ে, আর এখন নিচে, মানে নিচে আমার মনে হচ্ছে, এটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, নিচে মনে হয় হাওয়া অতটা খেলে না, উপরে থেকে থেকে অভ্যস্ত তো, আর এখানে যেন নিচে হাওয়াই খেলে না। কিন্তু এখন আমি পুকুরের পাশে বারান্দায়, এই আমাদের একটা এই পাশেই একটা ছোট্ট ব্যালকনি আছে, দেখাচ্ছি, যদিও তালা দেওয়া আছে, মা খোলেনি। তো এখানটায় আমি বসে আছি ফ্যান ছাড়া, কি ভালো লাগছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে কোনো অসুবিধাই হবে না। যত গরম রাত্রিবেলা বিকেল থেকে মানে একটা গুমোট ওয়েদার শুরু হয়ে যাবে। আর বৃষ্টি তো হচ্ছে, হয়ে আরও গরম যেন বাড়িয়ে দিচ্ছে। এখন আকাশে মেঘ হয়ে আছে, কিন্তু দেখবে সেই যেই বৃষ্টি হবে আরও গরম বেড়ে যাবে। ওয়েদারটা দেখাই তোমাদেরকে, দাঁড়াও। দেখো মনে হচ্ছে পুরো সেই দুর্গাপুজোর আকাশের মতো হয়ে আছে। আর এই যে আমি এইখানে বসে আছি পুকুরের পাশে, আমাদের এখানটা ছোট্ট একটা ব্যালকনি আছে, এখানে আমার মা জামা মেলে রেখেছে আমার। দাঁড়াও বাবা, এই শাখা পলা পরে না গ্রিলের ভেতর দিয়ে হাত টাত ঘলাতেও আমার ভয় করে। এই যে তো এইখানে বসে আছি ঠিক আমি পাশে একটা চেয়ার নিয়ে, কি ঠান্ডা হাওয়া। আর মা ঘরের ভেতরে কাজকর্ম করছে, ভাই অফিসে বেরিয়ে গেছে। এই যে আমাদের বাড়ির পুকুর। আর কালকে তো শ্যাম্পু করে রেখেছিলাম, আজকে বৃহস্পতিবার বলে শ্যাম্পু করবো না, কিন্তু মাথায় আবারও ড্যান্ড্রফ হয়েছে। আমার এই ছোটোবেলা থেকেই ড্যান্ড্রফের প্রবলেমটা, জানো তো, বাড়িতে গিয়ে স্ক্যাল্পে আবার আমি যে ড্যান্ড্রফের অয়েনমেন্টটা লাগাই ওটা ওকে দিয়ে লাগাতে হবে। আমার মা কাঁদছে সকালবেলা ঘুম থেকে উঠে তুমুল তর্কাতর্কি হলো, এখন আবার চলে যাবো, আমি চলে যাবো বলে কাঁদছো? হ্যাঁ বলবে তো, তাহলে কি এমনি কাঁদছো? কি জ্বালা। আজ সকালবেলা ঘুম থেকে উঠে হয়েছে কি আমি বুঝতে পারিনি, আমি এই এটার উপর প্রেস দিয়ে আর এখান থেকে চার্জারটা নিতে গেছি, আর এইটা পুরো দেখো লুজ হয়ে গেছে। এইটা কি করে লুজ হয়ে আছে আমি জানি না, এটা তো আমি কিছু করিনি। আর এইটা এরকম পুরো লুজ হয়ে গেছে, খারাপ লাগে। ভাই অনেকটা কষ্ট করে করেছে, ইচ্ছাকৃত আমি করিনি, কিন্তু কি বলবো আর, আজকে ভাল লাগছে না কিছু। স্নান তো করে নিয়েছি, আজকে বৃহস্পতিবার, শ্যাম্পু করবো না বলে কালকেই বললাম শ্যাম্পু করেছি। একদিকে মা বলছে বৃহস্পতিবার দিন বাড়ি থেকে যাবি না, এর আগেও ফোনে বলেছিল। আমি কেন জানি না আমার মুডটা প্রচণ্ড অফ, জানি না। মাঝে মাঝে মনে হয় মেয়েদের কোনো সত্যিই বাড়ি হয় না, অনেক কিছু ভেবে মুডটা সত্যি অনেক সময় অফ হয়ে যায়। আচ্ছা, আমার মা এরকম করে নিজেই নিজের অজান্তে ফেসবুকের স্টোরিতে আমার ফটো দেবে, ঠিক আছে? আর গানটা শোনো, গানটা দিয়েছে একদিন, আমি আর ও কি হাসছি, গানটা কোথা থেকে খুঁজে পায় দেখো না, কী সব গান।
পুরো ইউনিক। প্রায় বিকেল হয়ে গেছে, বেরোবো বেরোবো করছি। আর একটা পেন্ডিং কাজ আমি তোমাদেরকে যেটা বলছিলাম, বিয়ের আগে থেকেই রেশন কার্ডটা না আমার বন্ধ হয়ে আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আছে। বিয়ের সময় তা এতটাই ব্যস্ত ছিলাম করতে পারিনি, মা রেশনটা পাচ্ছে না। অনেকবারই বলেছে বিয়ের পর যে করে দে করে দে, আর বিয়ের আগেও বলেছে। আর আসি যখন মা বলে যে করে দে করে দে, তো এবার এসে তো 3 দিন মতো থাকলাম, তো করবো ভেবেছিলাম, কালকে ভেবেছিলাম যাবো, বাট কালকে নিউজে তো দেখেছো আমাদের এখানে একটু গন্ডগোল হয়েছে, তো কালকে আর বেরোইও নি। আজকে মাকে বললাম যে গিয়ে একটু দেখো যে এখন উনি বাড়িতে আছে কি না, তাহলে করে দিই। কারণ সত্যি কথা রেশনটা বন্ধ হয়ে আছে, আমার রেশন অন্য কেউ নিয়ে নিচ্ছে। আমি এইসব ব্যাপারে না একদম ইম্পর্টেন্স দেখাই না, এটা ভুল করি আমি জানি, বাট দেখানো উচিত। আর তোমাদেরকে বলছিলাম মুড অফ, এতক্ষণ কান্নাকাটির সিন চলছিল। মার সাথে আমার রাগারাগিটা বেসিক্যালি হয় এখন এই বাড়িতে আসলে কি নিয়ে জানো তো, মা এত কাজ করে এত কাজ করে, সেটা আমি মেনে নিতে পারি না। আমি মাকে বোঝাতে পারি না, আর মা উল্টো বোঝে জিনিসটা। এত কাজ করে, ভাইও বলে এত কাজ কেন তুমি করো, এত কাজ কেন তুমি করো, মানে সেটা মা কখনোই শুনবে না, কখনোই শুনবে না। মা বলে হ্যাঁ তুই আমার সাথে অভিনয় করিস, আমি নাকি মাকে ভালোবাসি না। মা এটা রেগে গিয়ে বলে, মা বোঝে না যে আমি মাকে কতটা ভালোবাসি। আমি দূরে থাকলেও আমার মন এখানেই পড়ে থাকে, কতটা মাকে হেল্প করা যায় যতটা পারি মানে দূর থেকে করার চেষ্টা করি। কি বলবো আর, মেয়েদের জীবন। একদিন মাও বৌমা হয়ে, মা তো অনেক দূরে চলে এসেছে, মানে এখন ডিস্টেন্সটা কি বলো তো বোঝাতে পারছি না, মানে মায়ের মানে বাপের বাড়ি যেখানে আমার শ্বশুরবাড়ি সেখানে, আর মায়ের শ্বশুরবাড়ি যেখানে আমার বাবার বাড়ি সেখানে, মানে ডিস্টেন্সটা দুজনের আমাদের সেম। মায়ের বাপের বাড়ির ওখানে আমার শ্বশুরবাড়ি, আর মায়ের শ্বশুরবাড়ির এখানে আমার বাপের বাড়ি। দেখো আমার ভুলুস বসে পড়েছে। ভুলুস আসো আসো আসো। এটা হচ্ছে লালুস, ওটা হচ্ছে ভুলুস। লালুর বাচ্চা হচ্ছে ভুলুস, ওই যে হোয়াইটটা। আমি ছোট থেকে ওকে বড় করেছি। ভুলুস আসো, চলে যাবো আজকে আমি, আসো, আয় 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 আয়। ভয় পাচ্ছে আসতে। ভুলু আসতে কেন ভয় পাচ্ছে জানো তো? লালির আবার 3টে বাচ্চা হয়েছে, এর আগের বারও বাচ্চা হয়েছিল, বাঁচেনি, তো সেই জন্য ভুলু আসতে ভয় পাচ্ছে। আর লালির হাজব্যান্ডকে দেখবে, দাঁড়াও, ওই যে লালুর হাজব্যান্ড এসছে, কালু এসছে। পুরো একবার, এবার 3টে লালুর বেবি হয়েছে, একটা কালটু আর দুটো লালটু। এই বাচ্চাদের দেখতে এসছিস লালু? তো বাচ্চারা কই? এই যে ভয় পাচ্ছিস? পাচ্ছিস ভয়? লালু তোর হাজবেন্ড এসছে।
এই যে বেরোচ্ছে, এই দেখো, এইখানে থাকে। এই দেখো, ওই দেখো, ওই দেখো বেরিয়েছে। এই তোর বাবা এসছে। এই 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 যে আমাদের ওই বড় ও মা ঘুরে ঘুরে এই যে এসছে বাচ্চাগুলোকে দেখতে। আমাদের এই বড় বারান্দায় থাকে। এই দেখো, এই দেখো, এই বারান্দাতে আগে আমরা, মানে এই দিকে আমাদের দুটো ঘর আছে, এখানেই আমরা থাকতাম। ছোট থেকে বড় হওয়া আমার এই দিকেই। জীবনের তো অনেক ইতিহাস। তো এখন আমরা এই দিকটা থাকি না। আর কি অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছ, এত বড় বাড়ির কি অবস্থা। এতদিন আমি তোমাদেরকে দেখাইনি, এইবার দেখালাম। এই দেখো বাচ্চাগুলো বাবার কাছে যাচ্ছে। বাবা এ তো ভালো বাবা, তাও বাচ্চাগুলোকে একটু দেখছে টেকছে, গন্ধ শুকছে। লালু তোর হাজবেন্ড চলে গেল। চুন্নু মুন্নু হয়েছে তিনটে। লালির যে কত বাচ্চা হয় আমি আর কি বলবো। ওফ, আর এর আগের বারের বাচ্চাগুলো তো একটাও বাঁচেনি। আর এর আগে পুক্কি বড় বাচ্চা একটা ছিল, তো সে মারা গেছে।
লোক দেখবে, ছেড়ে দে।
মা দিচ্ছে আমাদের বাড়ির গাছের এক বালতি লেবু। এই যে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। বৃহস্পতিবার আলতা পরেছি আর বিয়ের জুতো। মন খারাপ হচ্ছে না? সিরিয়াসলি?
কেন হতে
এ বাবা,
কেন হবে? সবকিছুর কারণ থাকে, মন খারাপ কেন হতে?
সব কিছুর কারণ থাকে মানে ঝগড়া তো করি। আর দেখো সূর্যমুখীগুলো দেখো পুরো সূর্যের দিকে হয়ে গেছে। এই যে, হ্যাঁ, আবার কালকে এদিকে ঘুরে যাবে, এই পূব দিকে।
ওই যে কটা রোদ পড়ছে সে কটা।
এলাম বাড়িতে, এসে ঘরটা দেখে শান্তি লাগছে। বাপরে বাপ, এত গরম, দরদর করে ঘামছি। আর বল কি বলছিস?
আমার মায়ের ফোন দাও।
তোর কটা মা?
দুটো মা।
দুটো মা। মায়ের ফোন কই?
তোকে রেখে এসেছে।
কোথায় রেখে গেছে?
মা ফোন ওখানে রেখে আছে।
কোথায়?
এখানে।
এখানে আমি দেখতেই পাচ্ছি না।
এই যে ছোট ছোট হাত চলে গেল, কি কথা। পেয়েছে হয়েছে হচ্ছে প্রচণ্ড খিদে, তো একটু মুড়ি চানাচুর নিয়েছি। আর দুপুরবেলা একটা তরকারি রান্না হয়েছিল পটল আলু চিংড়ি দিয়ে ঘাটি কচু দিয়ে, তো সেটা দিয়েই এখন মুড়ি খাচ্ছি। মুড়ি তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে, অনেক দিন বাদে খাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে বাড়িতে এসেও ভালো লাগছে না, মুডটা প্রচণ্ড আজকে অফ, প্রচণ্ড। কখন বর আসবে সেই অপেক্ষা করছি। ঘড়ির কাঁটায় বাজে 10টা, হ্যাঁ 10টা, এখনও আসেনি, এখনও না। তো ভালো লাগছে না, বারবার বলছি। তো ভাবলাম বর প্রায় অলমোস্ট এসেই গেছে, তো একটু এগিয়ে যাই ওকে আনতে। ওই যে আমার বর আসছে, ফোনে বক বক করতে করতে চোখ মুখের কি হাল করেছে। এই যে না চিনি ছাড়া চা খাবো, আমরা এসেছি এখন চা খেতে, গোপাল কাকার চা। আর এই যে লম্বু বিস্কুট, তুমি খাও আমি খাবো না। অনেক রকমের গজা আছে আর কি। এসেছি রাত 10টা কত, 10টা 20 বাজে চা খেতে,
স্টেশনে।
স্টেশনে চা খেতে এসেছি। একটু আগেই চলে গেল ডায়মন্ড হারবার লোকাল। কত গল্প জমেছিল, সেই গল্পগুলো করছি।
না সত্যি এ খাওয়ার অনেক ফল আছে গো। আর দুপুরবেলায় খাওয়া খেতে হবে ভাত এইটুকুনি, মানে এক কাপ, এক কাপ।
তুমি তো ভাত কমই খাও রাত্রে
সবজিটা বেশি খেতে হবে, বিশেষ করে ভেন্ডি, গাজর, বিট,
বয়েল সবজি।
বিশেষ করে ভেন্ডি। বলছে লাউ খাওয়া খুব ভালো,
হ্যাঁ
ডায়েটে লাউ খাওয়া ভালো। আর ডায়েটে কখনো বলে যায় শসা আর দই, এই দুটো একসাথে খাওয়া যাবে না।
খাওয়া যাবে না বাবা। এ নাও, আবার কি লেখা আছে দেখো, চা কি, চা একটা অনুভূতি, চিনি ছাড়া চা আমাদের, কি লেখা আছে দেখো, উল্টে পড়বে।
চা কি, চা কি, চা একটা অনুভূতি।
আনন্দে চা, কষ্টে চা।
আনন্দে চা, কষ্টে চা, রাগে চা, টেনশনে চা, ডেটে চা, ব্রেকআপে চা, চায়ের পর চা।
আজকে আমি কষ্টেই চা খেতে এসেছি, কষ্টে চা, এরপর চা। আজকে চাটা খেতে এসেছি আমি কষ্টে, মনটা খারাপ
কেন?
খারাপ। যে একটু নিমকি কিনছি, খেতে ভালো, একটু টেস্ট করলাম, বাট প্রচুর তেল। দেখো সেদিনকে অন্নপ্রাশন বাড়ির বেলুন বাবা টাঙিয়ে দিয়েছে, আর বড় বাঁশটা তুতুল ফাটিয়ে ফেলেছে নাকি,
না,
নেই তোদের ঘরে?
তাই
আজকে আমি গেলাম ওদের ঘরে,
হয়তো কোথাও আছে।
খুশি খুশি চলে এসছে।
এই বেলুনটাতে গ্লিটার দেওয়া, দেখো হাতে লেগে গেল।
হুম।
কদিন বাদে দেখা হলো? 2.5 দিন বাদে, 3 দিন বাদে দেখা হলো।
তিন তিন দিন।
আমার একটা পার্সেল এসছে। আর ওই টেডিটা কে নামিয়েছে? তুমি? কেন একা একা?
একা একা এখানে
আর ওখানটা ওইভাবে পড়ে থাকবে?
ওইখানে করে রাখো, ওকে একা একা ওখানে রাখলে নোংরা করে দেবে।
পণ্ডিত, তোমার বাজে স্বভাবটা দেখাই।
দেখিও না।
জ্বর ঠুসা হয়েছে, সেটাতেও খুঁটে খুঁটে রক্ত বের করছে।
ঠিক আছে,
করো না।
আজ রাতে বরলি লাগিয়ে ঘুমাবো, ঠিক হয়ে যাবে।
বাড়িতে এসে থেকে দুবার ফ্রেশ হলাম, দুবার গা ধুলাম। আমার মনে হচ্ছে আমি একটু স্নান করি, এত গরম, এত বাজে ওয়েদার।
হুম হুম।
তো একটা পার্সেল এসছে, এটা আমারই একটা ওয়ান পিস অর্ডার করেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম একটা কালার, বাট এসেছে এটা। এখন আমি এটা আর খুলবো না, জাস্ট ওপর থেকেই দেখো।
না, খোলো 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 খোলো, না পছন্দ হলে এক্সচেঞ্জ করে দেবো, মানে রিটার্নে দিয়ে দেবো।
না প্লিজ প্লিজ, আমার কালকে খুলবো,
খোলো না, আমার মনে হচ্ছে তুমি যেটা অর্ডার দিয়েছো।
আমি তো একটা ভিডিও করব।
আচ্ছা ঠিক আছে, বা তোমার ইচ্ছা না থাকলে খোলো না।
আচ্ছা এই ওপরের প্যাকটা খুলি, খুলে দেখাই। এই যে, ঠিক আছে, খুললেই ভাঁজটা নষ্ট হয়ে যাবে।
বাট এটা বাট এটা কিন্তু তুমি অর্ডার দাওনি,
আমি এটা অর্ডার দিইনি, আমি মাল্টি কালার অর্ডার দিয়েছিলাম। এত কম দামে ছিল তো কি বলবো। আর এটা এসছে, এটা সেম আমার সাথে আরেকবার হয়েছে।
এসছে এটা। বাট বাট এটার এখনো অফার নেই, এটার কিন্তু দাম দেখাচ্ছে 700।
তো ব্যাপারটা হচ্ছে কি, আমি যখন ওই ননদ পুটুলির জন্য, আমি জানতামই না ননদ পুটুলিতে ননদকে আলাদা করে বিয়ের তত্ত্ব দিতে হয়, জানলে আরো ভালো করে আরো অনেক কিছু প্ল্যান করতাম। তো ব্যাপারটা হচ্ছে ননদ পুটুলির যখন একটা কেপ্রিসির ব্যাগ কিনেছিলাম, কালারটা একটু রেড রেড অর্ডার দিয়েছিলাম, বাট হ্যাঁ আসছি, আর এসছে অরেঞ্জিশ। এবার তখন আমার কাছে রিটার্ন করার সময়ও ছিল না। তো যাই হোক, এখন এইটা এসছে, ও বলছে এটা রাখো, এটা ভালো। তো কালকে ডিসাইড করবো রাখবো না রিটার্নে পাঠাবো। ওনাদের কাছে নেই যখন এটা পাঠিয়েছেই বা কেন,
সেটাই তো কথা, অর্ডারটা নিত না।
এটা ঠিক করেনি।
ঠিক আছে, আমার মনে হয় নিয়ে নাও, এটাই ভালো হবে, এটাই ভালো লাগবে। এই চকমকি কালারের থেকে এই কালারটা স্ট্যান্ডার্ড।
চলো খেতে চলো, এখনো ভিডিও এডিট বাকি আছে, অনেকদিন ব্লগ দিই না, এবার আমার বোনুরা আমার উপর রেগেই যাবে। চলো খেয়ে আসি, এসে এডিটিং করবো। এই দেখো আজকে আমি পাঞ্জাবি হয়ে গেছি,
ग्रस्त हो जाता है, यानी मृत्यु कभी भी आपकी जीवन रेखा को काट सकती है।
রাজমা চাওয়াল খাচ্ছি, ভালোই লাগছে।
आज हम पूरी कोशिश करेंगे कि आपको इस विमान दुर्घटना के हर पहलू के बारे में बताएं।
কিন্তু এর আগে একটা রুটি খেয়েছি। মাকে বললাম অল্প ভাত, অল্পই দিয়েছে কিন্তু অনেকটা হয়ে গেল।
ये एक बोइंग ड्रीमलाइनर 7 8
ঘড়ির কাঁটায় বাজে 12টা, 12টার বেশি, সরি 12:30। শরীর একদমই চলছে না। তো যেটা বলছিলাম, আমাদের জীবনের তো কোনো দাম নেই। মানে আমি মাঝে মাঝে মাথা গরম করে ফেলি, সেটা অনেক সময় হয়তো কারণেও হয়ে যায়, কখনো কখনো অকারণেও হয়ে যায়। অকারণে যখন করে ফেলি গিলটি ফিল করি, আবার কারণেও যখন করে ফেলি তখনও মাঝে মাঝে ভাবি যে কেন রিয়্যাক্ট করলাম, কেন রেসপন্স করলাম। এখন আমার বিয়ে হয়েছে, এখন আমাকে ধৈর্য ধরতে শিখতে হবে। আগের থেকে অনেকটা ধৈর্য ধরতে শিখেছি। তো যাই হোক, তো জীবনের তো কোনো দাম নেই, ভাবি ওই জন্য রাগ টাগ করবো না। এই যে আমার মা আমার ওপর রাগ করে, আমিও মায়ের ওপর রাগ করি, যখন তখন দুনিয়া ছেড়ে চলে যেতেই পারি। তো যাই হোক, এটাই বলার ছিল। মা রাগ করলে না আমার মনটা খুব খুচখুচ খুচখুচ করে, আর আমিও যদি কাউকে কিছু বলে ফেলি না, আমারও মনের ভিতর খুচখুচ খুচখুচ করে। আমি চাই কি জানো তো, জীবনটা খুব ছোট, সবাইকে নিয়ে খুব ভালোভাবে ভালোভাবে বাঁচতে, ভালোবেসে থাকতে। তো এই আর কি, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যারা এই অবধি দেখলে তারা প্লিজ লাইক করো, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের রোজ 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 বলি যে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা মজা করে ব্লগ করি, যেটুকু যে কটা দিন বাঁচবো খুব ভালোভাবে বাঁচবো। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। আর বকতে পারছি না, ভীষণ টায়ার্ড। Bye, good night.